এটা গামারি কাঠের।
3 ইঞ্চি পিকতেছে, 3 ইঞ্চি।
দর্শক দেখেন কত সুন্দর, 3 ইঞ্চি ফিটনেস, 3 ইঞ্চি ফিটনেসটা একটু দেখাই দেই।
হ্যাঁ, এই যে নিচ পর্যন্ত একদম কাঠ।
দেখেন 3 ইঞ্চি ফিটনেস, একে ফুললি সলিড।
সুপার 16,500,
সোফা সেট 2 2 1 16,500,
চার পাল্লা সুখে 16,500, শর্ট করেছে 13,500, এই 10,500,
16,500। এটাও 13,500 টাকা। ওয়ার্ডরোব 10,500, 12,500, 9,500।
16,000, 12,500, ড্রেসিং 9,500। আমি শর্টকাটে ভিডিও করি ঠিক আছে, কিন্তু ঠকবেন না। বাটপারি ব্যবসা আমি আকাশ ফার্নিচার করে না। আপনারা আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবেন। এর থেকে সুবিধা বাংলাদেশে কোনো জায়গায় 64 জেলা পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম বরাবর মতো আকাশ ফার্নিচারে, এবং আকাশ ফার্নিচার আজকে নিত্য নতুন সব আইটেম এবং গুণগত মান এবং দাম নিয়ে আজকে আলাপ আলোচনা করবেন আমাদের সাথে সেই পরিচিত মুখ জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি মাল ডেলিভারি হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই,
ব্যস্ততা এই কারণে না?
ব্যস্ত তো ভাই, আপনি বুঝেন না, আমরা তো পাইকারি বেশি ভাই, এই লিগে একটু ব্যস্ততা বেশি।
হ্যাঁ,
যাই হোক দর্শক মন্ডলী, এটা হলো সোনারগাঁও, এখানে ওই যে কাস্টমার, ওই যে কাস্টমার।
সোনার গায়ে কাস্টমার আছে না? আচ্ছা আচ্ছা, কাস্টমার কে? আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
মাল কিনলেন নাকি?
হ্যাঁ ভাই।
কেমন মনে হয়? সোনারগাঁও তো অনেক furniture আইটেম আছে নাকি? তো ওইখান থেকে এত দূরে আসলেন কেন? দাম রিজনেবল, দাম কমের জন্য নাকি?
হ্যাঁ,
কম পাইছেন কিরকম মনে হয়?
অনেক কম পাই, যেমন বলছেন তেমন পাই।
পাওয়া গেছে না? আশা করা যায় এখানে আরো মাল furniture আইটেম নেওয়ার জন্য আসা যায় নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। ওকে ওকে, ধন্যবাদ। হ্যাঁ জলিল ভাই, তারপরে কি অবস্থা?
অবস্থা হইলে ময়দার বস্তা আর আড়ার বস্তা, আর হলো মানুষ বয়ে বয়ে খাইয়া আড়ার বস্তা হয়, ময়দার বস্তা হয়।
আচ্ছা,
আমি বয়ে যাইতেছি ভাই, এক হলে হেসাগার ধরে, আর হলে আহাই উড়ে বয়ে বয়ে খাইয়া এই অবস্থা। এই জন্যই আমি খাট বানাইছি কিছুগুলা 3 ইঞ্চি বিগনেসের মধ্যে, যতই করে গাড়ি করবেন না না, 3 ইঞ্চি বিগনেসের মধ্যে বানাইছি।
কেন কেন মানে ভাঙার সম্ভাবনা নাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা গামারি কাঠের।
বুঝতে? এই কাঠটা দেখছেন, এটা হলো গামারি কাঠ, 3 ইঞ্চি বিগনেস,
দর্শক দেখেন কত সুন্দর, 3 ইঞ্চি ফিটনেস, 3 ইঞ্চি ফিটনেসটা একটু দেখাই দেই।
3 ইঞ্চি। হ্যাঁ, এই যে নিচ পর্যন্ত একদম কাঠ, একদম কাঠ।
দেখেন 3 ইঞ্চি ফিটনেস, একে ফুললি সলিড, নিচ পর্যন্ত খাট, কোনো ভেজাল নাই।
আবার একটা কথা বললে দিই ভাই, আমি তো এইভাবে যদি একটা মালের মধ্যে 1 মিনিট করে দিই, 6 দিন লাগবে। দেখেন মালের অভাব কটা দেন, 6 দিন।
দেখেন দেখেন 6 দিন লাগবে।
আপনি শর্টকাটে করবেন। আর আমার এখানে মাল কিনতে হইলে
হ্যাঁ
প্রথম সত্য, আমার এখানে আয়া দেখে নিয়ে যাবেন।
আচ্ছা,
দ্বিতীয় সত্য, আমি মোবাইলে অ্যাডভার্টাইজ করি কষ্ট করে, আপনি 64 জেলা থেকে আমার ঠিকানা মতন আয়া যাবেন।
হ্যাঁ,
ঠিকানা হইলো ঢাকা, কেরানীগঞ্জ, কোনাখোলা, বাবুবাজার কদমতলি আয় আমার ফোন দিবেন, 20 টাকা ভাড়া।
আচ্ছা
মোহাম্মদপুর বসিলার থেকে আয় আমার ফোন দিবেন, 30 টাকা ভাড়া।
আচ্ছা
আকাশ মানুষ যারা কিনে বিক্রি করবেন তাদের জন্য আমার ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আমি কিন্তু মূর্খ সূর্খ মানুষ, বেশি রঙ্গি সঙ্গি কথা কইতারি না। আচ্ছা যাই হোক, মাল দেয়
আচ্ছা। এখানে তো আরেকটা কথা, যেহেতু মাল অনেক আইটেম দেখাইতে অনেক সময় লাগবে, তা সবচেয়ে বেস্ট হলো আমি দর্শকদের উদ্দেশ্যে বলি যে আমরা যে প্রত্যেকটা মাল খুব স্পিডে যত তাড়াতাড়ি দেখাই, কিন্তু আপনাদের টার্গেট থাকবে যে যে মালটা খুব সুন্দর হয় সেটা অবশ্যই আপনাদের মনোমুগ্ধ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অন্যথায় চলে আসবেন সবচেয়ে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমাদের দেখানোর উদ্দেশ্য যে আমাদের এখানে হিউজ পরিমাণ মাল আছে, আপনারা আইসা দেখে নিয়ে যেতে পারবেন।
আছে, আপনারা দেখে নিয়ে নিয়ে।
আচ্ছা,
এই টাকা আছে 3 কত তিনটে কত লেফট সাইড আর ব্যাক সাইড সেম পাঙ্কা, মাত্র 17,500।
3 ইঞ্চি, 3 ইঞ্চি সেম পাংখা, মাত্র 17,500 টাকা।
এই টাকাটা আছে 8,000, 8,000।
আচ্ছা, এটা কত? 8,000, মাত্র 8,500 টাকা।
এই টাকাটা আছে 16,500, 3 ইঞ্চি দিতেছে একটা।
16,500 টাকা। আচ্ছা আচ্ছা,
এই টাকাটা আছে 13,500।
13,500, 13,500 টাকা, কত সুন্দর।
এই একটা কার্ড আছে 13,500।
এটাও 13,500 টাকা।
এই একটা কার্ড আছে 16,500।
16,500 টাকা।
আচ্ছা এদিকে আসেন, আপনি দেখেন। এই অর্ধ 10,500,
ওয়ার্ড্রোব 10,500, 10,500, 16,500, 16,500, 16,500।
অর্ধ 10,500, এই অর্ধ 16,500, 16,500। চার পাল্লা সুখে 16,500। শর্ট করে আছে।
হ্যাঁ, 3 চাল।
এটা 3 4 3, এটা হচ্ছে কাঠে 25,000, কাঠে 25,000।
এটা কি কাঠের? 25,000,
এই একটা কাজ 17,000।
17,000।
এদিকে এদিকে আসেন ভাই, দেখেন শর্টকাটে দেয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা ওয়ার্ডরোব 16,000।
এই একটা ওয়ার্ড্রোব 16,000,
এই একটা কাঠ 16,000, আগান 16,000, 16,000, 16,000,
এই একটা খাট 16,000। আপনি আগান। 16,000। আচ্ছা, 16,000,
16,000, 16,000, 20,000, 20,000, 20,000।
16,000। কত? 20,000। আচ্ছা, এটা 20,000 হওয়ার কারণ কি চলে একটু বুঝা দেন।
এটা বুঝবেন না, এটা আপনার কাস্টমার 20,000, 20,000।
এটাকে ফুল বক্স, ফুল বক্স। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটাও 20,000 ফুল বক্স।
এদিকে আসেন, এটা কাজ 17,000।
17,000।
এদিকে আসেন, এই যে আমার উস্তাদ, দোয়া করবেন দর্শক মন্ডলী, উনি আমার না কাজ করে, যেমন একটা ব্যবসা দিল হইতে পারে।
হ্যাঁ,
ভাই একটু কল কল কল
আমি বিয়ে শাদী করতে চাই না, আমার ওস্তাদ একটা বিয়ে করা দিয়ে বললে আমি আরো মহা খুশি হতাম।
না।
আচ্ছা, আমরা দুজনের বাইন্দা বিয়া করা দিব না, একটা দুজনের একটা বিয়া করা দিব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। যাই হোক দর্শক মন্ডলী, এই একটা খাট আছে 18,500, 3 ইঞ্চি, 3 ইঞ্চি বেটে 18,000।
কত? 18,500। এই যে বাড়িতে শব্দ বুঝি না।
16,000, 16,500, 9,500, 17,500, 10,500, 10,500, 18,500, 16,500, 20,500, 10,500,
16,500, 9,500, 17,500, 10,500, 10,500, 18,500, 16,500, 20,500, কত? 10,500, 10,500, 16,500,
10,500, 16,500। এই একটা 5,000, 10,000, 3 5 15,000, এই সিঙ্গেল 4,000।
5,000, 5,000, 3 5 15,000, সিঙ্গেল একটা 4,000।
আসেন আসেন ভাই, আপনি এদিকে ধরেন, এদিকে আসেন।
হ্যাঁ আছে।
এটা 16,500, 16,000, 12,500, দেশি 9,500, 9,500, 9,500।
16,500, 12,500, 9,500, 9,500, 9,500।
ভাই দর্শক মন্ডলী তাড়াতাড়ি দেখাইতেছে, গরম তো, আপনারা তো আগে দেখে নিয়ে যাবেন, শর্টকাটে আপনারা দেখেন।
মানে আপনাদের আইটেমগুলো আমাদের কাছে আছে, এটাই দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই 15,500, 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 আকাশমণি সব।
সুপার 16,500,
সোফা সেট 221 16,500, 221 16,500,
221 16,500, এই একটা কাঠ 17,500, 20,500, 16,500, 17,500, 16,500, 17,500।
17,500, 20,500, ফুল বক্স 17,500, 17,500, 16,500, 17,500।
আমি শর্টকাটে ভিডিও করি ঠিক আছে, কিন্তু ঠকবেন না। বাটপারি ব্যবসা আমি আকাশ ফার্নিচার করে না। আপনারা আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবেন। এর থেকে সুবিধা বাংলাদেশে কোনো জায়গায় 64 জেলা পাবেন না। যাই হোক, আসেন। বলো আমি
হ্যাঁ, ফলো মি।
এদিকে আসেন। এটা কাজ 15,500, 15,500, 15,500, ফুল বক্স, 15,500, ফুল বক্স, 15,500।
কত? 15,500, 15,500, 15,500, 15,500। এটা তো ডিসকাউন্ট দেওয়া হইতেছে না?
না, সব ডিসকাউন্ট দেয়া 15,500, 15,500।
সব ডিসকাউন্ট দিয়ে, নতুন ডিসকাউন্ট 15,500, সব ফুল বক্স।
এই কাঠটি কিনে 20,000 25,000 টাকা কয়, খাইছে পানি, খাইছে পানি, লড়বে না সাতনি, খাইছে এমন পানি খায় গুলে করে আর কি, এটা লাগে খাইছে পানি।
আচ্ছা, পানি খাইছে। আচ্ছা,
এই 25,000 30,000 টাকা করে ডেলিভারি চার্জ লয়ে যেত। আমি দিচ্ছি কত? 15,500। ফুল বক্স কাঠ আকাশমণি না হলে আপনি জুতার আমার গাল বাটপারি শিকারের কথা।
15,500, মাথা নষ্ট। ফুল বক্স, ফুল বক্স আকাশমণি 15,500,
15,500 একদম পাইকারি দাম। তারপরে বলেন এদিকে আসে 16,500, 3 ইঞ্চি fitness, full box 3 ইঞ্চি, 20,500, 20,500, 311 super set 15,000 টাকা, 15,000।
16,500, 3 inch fitness, ফুল বক্স 20,500, 20,500, 311 super set আকাশমণি 15,000 টাকায় 311 সুপার সেট।
হ্যাঁ, এই যে 15,000, 15,000, এই ডাইনিং টেবিল 17,000।
এই যে 15,000, সাথে টি টেবিল ফ্রি। 17,000 টাকায় 6 চেয়ারের ডাইনিং।
এই যে এদিকে আসেন, এই যে আকাশ ফার্নিচার ভাই।
অনেক ভিডিও করতে পারি না, আমার এখানে আয়ার দিক কে পছন্দ করে নিয়ে যাবেন। এইটা ওই যে বাংলাদেশের 64 জেলার থেকে 64 জেলায় গাড়ি যাবে, যে কোনো জায়গায় গাড়ি দিয়ে আপনারা নিয়ে যাবেন।
64 জেলায় গাড়ি যাবে। আচ্ছা,
মানে 2000, 5000, 4000, 5000 টাকা হলে 64 জেলা ভ্রমণ করতে পারবে গাড়ি। এইভাবে উঠাইয়া মুটাইয়া কমপ্লিট করে গাড়ির মধ্যে উঠতে যাইবে। এর থেকে সুবিধা বাংলাদেশ আরো আছে?
না না নাই।
আসেনি? আর আপনারা অনেকে কয় অনলাইনে লোক বাটপার, যারা কয় বাটপার এরার জন্য কয় আপনারা আকাশ ফার্নিচার আইবেন, বাটপার না সিটার না কি আপনার দেখলে তো বুঝতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।